দর্শক আসসালামু আলাইকুম, আর এস বাইক গ্যালারির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমি আপনাদের সামনে হাজির হলাম সুজুকি জিএসএক্স একটা বাইক নিয়ে। বাইকটা হচ্ছে 2022-এর মডেল এবং 2 বছর নাম্বার সহকারে। যাদের প্রয়োজন স্ক্রিনে নাম্বারে ফোন করবেন। আর যা ইউটিউব চ্যানেলে এসে অবশ্যই পেজটি ফলো দেখবেন, আর যারা ফেসবুকে এসে অবশ্যই পেজটি ফলো দেখবেন। চলুন দেখার সুন্দর একটি সুজুকি GSX-R red কালারের বাইক। তো দর্শক, এটা হচ্ছে কাঙ্ক্ষিত বাইক সুজুকি GSX-R red কালারের একটা গাড়ি, ব্ল্যাক রেড। তো গাড়িটা হচ্ছে 2022 সালের মডেল, আর গাড়িটা হচ্ছে খুবই সুন্দর কন্ডিশনের একটা বাইক। যাদের আসলে দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ইনশাল্লাহ ফোন করবেন। সুজুকি GSX-R 2022-এর মডেল, রাজবাড়ী বিআরটি এর 2 বছরের নাম্বার করা, সুপার ডুপার কন্ডিশনের একটা সুজুকি GSX-R গাড়ি আমাদের কাছে রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা ফোন দিবেন। বাইকটা যদি সামনের কন্ডিশনটা দেখাই, দেখুন স্টিকার থেকে শুরু করে দেখুন, এটা হচ্ছে চাকার কন্ডিশন, অরিজিনাল চাকা। এটা হচ্ছে দেখুন, এবং বাইকটা যদি আপনাদের দূর থেকে দেখাই, দেখুন এটা হচ্ছে ডান সাইডে যদি দেখাই, দেখুন এই টাইপের হবে। এটা হচ্ছে পেছন থেকে যদি দেখাই, দেখুন এই টাইপের হবে। এটা হচ্ছে বাম সাইডের কন্ডিশন দর্শক দেখুন। তো দর্শক, গাড়িটা যদি আপনাদেরকে এই সাইড থেকে দেখাই, দেখুন এই সাইড এই টাইপের হবে। দেখুন একদম চকচকে একটা বাইক। বাইকটা চলেছে কত কিলোমিটার একটু দেখানোর চেষ্টা করবো। দর্শক, বাইকটা চলেছে 15,037 কিলোমিটার, 15,037 কিলোমিটার বাইকটা চলেছে। দেখুন রিমোট মডেলের গাড়ি, রাজবাড়ী ল 118255, এটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। এটা হচ্ছে গাড়ির চাকার কন্ডিশন, এবং দুই চাকা কিন্তু ABS রয়েছে। দর্শক, দুই চাকা কিন্তু ABS রয়েছে। অনেক সুন্দর একটা সুজুকি GSX-R। দেখুন এখানে লেখা আছে মোবাইল 1300 মিলি। দর্শক, এটা হচ্ছে কাঙ্ক্ষিত বাইক সুজুকি GSX-R 2022 সালের মডেল। আর গাড়িটা কিন্তু সুপার ডুপার কন্ডিশন রয়েছে। যাদের আসলে গাড়িটা পছন্দ, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ইনশাল্লাহ ফোন করবেন। তারপরে ইনশাল্লাহ দেখে শুনে আপনারা যদি নিতে মনে চায় অবশ্যই নিয়ে যাবেন। এই গাড়িটা দেখতে চলে আসতে হবে ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার আর ছোট বাইক গ্যালারি। সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে বাইকটা চালাতে পারবেন ইনশাল্লাহ। আর এই বাইকটার মাইলেজ পাবেন পার লিটারে 45 থেকে 50 কিলোমিটার, top speed পেয়ে যাবেন 165 কিলোমিটার পার আওয়ার। তো দর্শক, গাড়িটা কিন্তু স্টার্ট অবস্থায় আছে, দেখুন একদম ফ্রেশ কন্ডিশনের সাউন্ড রয়েছে।
suzuki gsx-r 2022 সালের মডেল, 2 বছরের রাজবাড়ী বিআরটি নাম্বার করা রয়েছে, ফার্স্ট পার্টি মালিক, নাম পরিবর্তন করে ইনশাল্লাহ আপনারা চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখুন আবার চালমিতে দেখিয়ে দিলাম। তো দর্শক, এই বাইকটা দেখতে হলে চলে আসতে হবে ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার, আরো ছোট বাইক গ্যালারি। আর কোরিয়ার সার্ভিস বা এসে পরিবহন মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। এই বাইকটার প্রাইসে চলে যাব। এই গাড়িটার আস্কিন প্রাইস 3,60,000 টাকা। এই গাড়িটার আস্কিন প্রাইস 3,60,000 টাকা। যাদের প্রয়োজন ইনশাল্লাহ ফোন দিবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা বিশ্বাস করবো। পরবর্তী ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।